রাধে রাধে। সুধী ভক্তমণ্ডলী, আজকে আমরা আলোচনা করব যোগিনী একাদশী সম্বন্ধে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় রথের আগে, সেই একাদশীর নাম হচ্ছে যোগিনী একাদশী। প্রথমত আগে একটি কথা আলোচনা করি, যেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন যে একাদশী কারা পালন করবে এবং একাদশী পালন কি সব সময় চলবে? মানে অনেকে যেমন বলে যে জন্ম অশৌচ হয়েছে, মৃত্যু অশৌচ হয়েছে, বা ক্ষত অশৌচ হয়েছে, বা দেহ অশৌচ হয়েছে, বিভিন্ন কারণে এই সমস্ত অশৌচের সময় একাদশী ব্রত কি পালন করা যাবে? তা এই সম্বন্ধে বলে রাখি, শাস্ত্রে পরিষ্কার বলা আছে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত, এমনকি তারপরে সামর্থ্য থাকলে সারা জীবন একাদশী পালন করতে হয়। এবং এই একাদশী পালনের সকলকেই করতে বলা আছে, কারা করবে এরকম কোনো বিষয় নেই, সকলের করতে বলা আছে একাদশী। আর কোনো রকমভাবে কোনো কিছুতেই একাদশী বাদ দেওয়া যাবে না। শুধু যদি শারীরিক অসুস্থতায় মূর্ছমান হয়ে পড়ে থাকে সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। তাছাড়া কোনোভাবেই কোনো অশৌচ বা কোনো কিছু দ্বারা, কোনো ব্রতের দ্বারাই একাদশীকে বাদ দেওয়া যাবে না। বোঝা গেল? আর একাদশী পালন করলে পরদিন দ্বাদশীতে যে সময় পারণ লেখা থাকে ঠিক সেই সময়ের মধ্যে পারণটা অবশ্যই করতে হয়, ঠিক আছে? তো এই যোগিনী একাদশী সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। এই একাদশী পালন করলে, সুন্দরভাবে যদি এই একাদশীটা পালন করা যায়, 88,000 ব্রাহ্মণ সেবার ফল লাভ করা যায় এবং সমস্ত রকম পাপ কেটে যায়, দুর্বিপাক থেকে মুক্ত হওয়া যায়। এই সম্বন্ধে একটি উপাখ্যান বলি। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, যেটা যোগিনী একাদশী নামে খ্যাত, সেই একাদশী সম্বন্ধে আমাকে তুমি বলো এবং এর যে ব্রত কথা বা কি বিধান আমাকে একটু বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, পুরাকালে অলকানগরে ধনকুবের বাস করতেন। কুবের তিনি অত্যন্ত শিবভক্ত। তো সে কুবের তার একজন মালি ছিল, সে মালির নাম হচ্ছে হেমমালি। সে হেমমালি প্রতিদিন মানস সরোবর থেকে কুবেরকে পদ্ম ফুল এনে দিত, আর সেই ফুল দিয়ে হেমমালি শিব পূজা করত। এখন একদিন হেমমালি সকালবেলায় সে পদ্ম ফুল তুলতে না গিয়ে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে এবং তার স্ত্রী ছিল যথেষ্ট সুন্দরী এবং তার নাম ছিল বিশালাক্ষী। তা এদিকে শিব পূজার সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, হেমমালি এখনো ফুল নিয়ে আসেনি। তাই জন্য কুবের তার একজন অনুচরকে পাঠালেন যে তুমি হেমমালির খবর নিয়ে এসো। অনুচর ঘুরে এসে কুবেরকে জানালেন যে কুবের হেমমালি তার পত্নী বিশালাক্ষীর সঙ্গে কামাসক্ত হয়ে সময় অতিবাহিত করছে। এই কথা শুনে কুবেরের খুব রাগ হলো। তিনি সঙ্গে সঙ্গে দূত পাঠালেন, এক্ষুনি হেমমালিকে নিয়ে এসো। এবার হেমমালি ব্যাপারটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ছুটতে সে কুবেরের কাছে পৌঁছে যায়, কিন্তু সে স্নান করেনি, শৌচ হয়নি, অশুচি অবস্থায় অশুচিভাবে সে কুবেরের কাছে চলে আসে। এতে কুবেরের অত্যন্ত রাগ হয়ে যায়। সে তখন হেমমালিকে অভিশাপ দেয়, আরে বেটা মূর্খ, শিব পূজায় তুই বাধা সৃষ্টি করলি, তুই শিব পূজার ফুল আনা বাদ দিয়ে তুই বাড়িতে ছিলিস, এই জন্য খুব তার রাগ হলো এবং তুই অশুচি অবস্থায় এখানে পৌঁছে গেছিস, তোর মনে কি এতটুকু ভয় ভীত নেই? আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠ রোগ ভোগ করবি এবং তোর পত্নীর সঙ্গে বিচ্ছেদ হবে। ধীরে ধীরে হেমমালির শরীরে শ্বেতকুষ্ঠ দেখা দিল এবং সে তখন বিভিন্ন তীর্থ, বিভিন্ন পাহাড় পর্বত, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তার পত্নীও তার সঙ্গে দুঃখিত অবস্থায় ঘুরে বেড়ায়। ঘুরতে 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 হেমমালী সাথে দেখা হয়েছিল মার্কণ্ড ঋষির। মার্কণ্ড ঋষি হেমমালীকে দেখে তার দুর্দশার কথা জিজ্ঞাসা করে এবং তখন হেমমালী তার সমস্ত ঘটনাটা আদ্যপান্ত বিবরণ মার্কণ্ড ঋষিকে জানায়। এতে ঋষিদের, সাধুদের মন সর্বদাই দয়া পরাবশ, এরা কখনোই পরের দুঃখ সহ্য করতে পারে না, পরের দুঃখে এরা কাতর হয়। তাই জন্য মার্কণ্ড ঋষি হেমমালীর ওপর সদয় হলেন। তিনি বললেন, তুমি যদি নিষ্ঠা সহকারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী পালন করো এবং যথাযথভাবে পারায়ণ করো, তাহলে তোমার সমস্ত দুর্বিপাক কেটে যাবে, তোমার শরীরের সমস্ত রোগ কেটে যাবে এবং তুমি শাপমুক্ত হবে, এটা আমি তোমাকে বলতে পারি। এবং মার্কণ্ডেয় ঋষির কাছ থেকে এই বার্তা শ্রবণ করে হেমমালী এবং তার পত্নী উভয়েই এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী পালন করেছিল এবং যথাযথভাবে পালনও করেছিল। তার ফলে তার শরীর থেকে শ্বেতকুষ্ঠ রোগ ভালো হয়ে গেছিল, তার দুর্ভাগ্য কেটে গেছিল এবং সে আগের মতন আবার রূপ ফিরে পেয়ে গন্ধর্বলোকে ফিরে আসে। কুবেরের অনুচর হয়ে সে আবার শিব পূজার জন্য ফুল আনতে থাকে এবং ধীরে ধীরে শিবভক্ত হয়ে ওঠে এবং শিবের প্রসাদে সে বৈষ্ণব পদবাচ্য হয়ে যায়। তাই এই যোগিনী একাদশী করলে জীবের অশেষ ক্লেশ নাশ হয়। তা এমনিতেই একাদশী আমাদের প্রত্যেকের পালন করা উচিত এবং যারা 12 মাস পারছে না তারা যদি বিশেষ বিশেষ কামনায় বিশেষ কিছু একাদশী পালন করে, তাতেও কিন্তু তাদের সেই পুণ্যফল হয়ে থাকে। বলো রাধে রাধে।